Hello everyone, welcome back to my channel Puja's vlog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমার vlogটা আমি সকাল থেকে নয়, আজকে আমার vlogটা অনেকটাই লেট করে শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আমার vlogটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
আজকে এই যে দেখো ক্ষেতের থেকে বাঁধাকপি তোলা হলো, এই যে দেখো কত বাঁধাকপি। তো আমি এখন একটু বেরিয়ে পড়ছি ঘুরতে। তো এই যে বৌদি আসছে, পেছনে মেয়ে আসছে, তো আমরা রেডি হয়ে গিয়েছি। তো আমরা এখন যাব একটু আমার বান্ধবীর বাড়িতে। তো এইখানকারই বান্ধবী, এই যে এই দিকের বাড়িটা যে, তো ওই বান্ধবীর বাড়ি যাব। তো আমরা রেডি হয়ে গেছি, এখন শুধু টোটো আসার অপেক্ষা। তো আমি আর বৌদি এখন এই ভুট্টা খেতে এসে আমরা অনেক ফটো শটো তুললাম। তো কোথায় বলো তো বৌদি? এই যে। তো চলো এবার যাওয়া যাক, আমাদের অনেক ফটো টটো তোলা হলো, তো এবার যাই, আমাদের টোটো এসে গেছে।
কি হচ্ছে বাবা?
তো যাই এবার। তো তোমাদের তো বলেছিলাম যে আমি ছোটোবেলায় খুব মামা বাড়িতে এসে থাকতাম। তো এখানকার বহু স্মৃতি আমার সাথে অনেক জড়িয়ে আছে। তো এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা মানে ছোটোবেলায় অর্ধেকটা টাইমই মনে হয় আমি গাছের মধ্যে কাটাতাম। আমি বলতে আমি, আমার বান্ধবীরা সবাই মিলে। তো গাছটা না অনেকটা নিচু, তো এটার মধ্যে ওঠা কোনো ব্যাপার না। খুব ছোট্ট একটা গাছ, মানে গাছটা অনেক বড় কিন্তু এই মানে ওঠা যায় আর কি। কোনো কিছু মাখা খেতাম তো আমরা এই গাছের মধ্যে উঠে খেতাম, লুকোচুরি খেলতাম তাও এই গাছে উঠতাম। তো এখানে আসলে পরে এই গাছের মধ্যে আমি এবার যে আসলাম, এবারও আমি এখানে এসে গাছে উঠেছি। তো ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই যে এখানটা আমরা কিতকিত খেলতাম। তো দিন কিভাবে চলে যায়। আর এখানে যে সুপারি গাছগুলো আছে, এখানটায় আমরা দোলনা বানাতাম। তো দোলনা বানিয়ে, তো বাবা ওদিকে যায় না, যায় না, যায় না। তো এই গাছগুলোর মধ্যে আমরা দোলনা বানিয়ে, তো সেই দোলনায় আমরা খেলতাম। প্রচুর স্মৃতি আছে। তো খুব মনে পড়ে, যখন বাড়িতে যাব তখন আবার এই দিনগুলোর কথা খুব মনে পড়বে। কি আর করা যাবে এখন। আর এই যে আমাদের সুন্দরী এখানে ফটো তোলায় ব্যস্ত।
তো চলে আসলাম আমরা এখন বাড়িতে। তো এখন 7টা মতন বাজে। তো বান্ধবীর বাড়িতে গিয়ে খুব মজা করলাম, কারণ অনেক বছর পরে দেখা, তো সেইভাবে আসাও হয় না, কখনো যাইনি আর কি ওখানে। তো শ্বশুর বাড়িতে ও এখানে আসলে তাহলেই দেখা হয়। তো যাই হোক, চলে আসলাম আমরা এখন। তো চলো আমি ড্রেস চেঞ্জ করে নিই, তারপর একটু চা খাবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো আমরা বাজার থেকে আসার সময় কিছু পাউরুটি আনলাম। তো দিদিকে বলি বাটার টোস্ট করার জন্য। তো দিদি বাটার টোস্টটা খুব ভালো করে।
সবাই একসাথে বসে চা খেলাম। তো চা খাওয়ার পর দিদি দেখো ব্রেড টোস্ট বানিয়ে দিল। আর তো সবাই মিলে খাওয়া দাওয়া গল্প গুজব করে আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটালাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।